সো ভিউয়ার্স, আমরা এখন আছি চেতলাং জলপ্রপাতের দিকে, আর এটা হচ্ছে একটা সুন্দর একটি জুম ক্ষেত। ওয়াও, সুন্দর। আর আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন এটা হচ্ছে দুমরুল পাহাড়। সো ভিউয়ার্স, আমরা এখন আছি চেতলাং জলপ্রপাতের পথে, আর আমাদের টিম দুই দিন বিরতির পর রাস্তা খুঁজে পাওয়া পাইছি আর কি চেত চেতলাংয়ের রাস্তা। রাস্তা পেছ লাগিয়ে কি জুম করে দুই রাত ছিলাম। এটা হচ্ছে অফটেলের এবং লাইফের বড় একটা অ্যাচিভমেন্ট আর কি। সো দেখতে থাকুন পুকুরপাড়া অভিযানের চেতলাং জলপ্রপাতের পথে। চেতলাং করে আমরা যাব পুকুরপাড়াতে, আর পুকুরপাড়া হয়ে আমরা যাব রায়ক্ষণ জলপ্রপাতে। তারপর আমরা আনন্দপাড়াতে আজকে রাত্রি যাপন করব। তারপর আগামীকাল সকালে বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।